হাওড়া গ্রামীণ জেলার সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন ব্লক। হাওড়ার উদয়নারায়ণপুর এলাকাও ক্ষতিগ্রস্ত। বিস্তীর্ণ এলাকায় জলমগ্ন। অসংখ্য মানুষের ঘর জলের তলায়, গৃহহীন হয়েছে বহু মানুষ। ত্রাণ কার্যে তৎপর পুলিশ প্রশাসন। শুকনো খাবার, রান্না করা খাবার, জল সরবরাহের কাজ চলছে দ্রুত। উপস্থিত হাওড়া গ্রামীণ জেলার পুলিশ সুপার স্বাতী ভাঙ্গালিয়া, উদয়নারায়ণপুরের ওসি, আমতার সিআই, আমতার এসডিপিও স্পিড বোটে করে পৌঁছে যাচ্ছেন বিভিন্ন জলবন্দী এলাকায়। চলছে উদ্ধারের কাজ। উদ্ধার কেন্দ্রে দুর্গত মানুষদের হাতে তুলে দিচ্ছেন ত্রাণ সামগ্রী ও রান্না করা খাবার। Bureau report, G Live News.